জয় রাধে, জয় রাধে, জয় নিতাই, জয় গৌর, জয় গিরিধারী, জয় গোপাল। শ্রীমদ্ ভাগবত গিতা চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ। এই দামোদর মাসে প্রতিনিয়ত আপনারা একটি করে গীতা অধ্যায় শুনতে পারবেন। তাই আমি আজকে আপনাদের সামনে আলোচনা করছি শ্রীমদ্ ভাগবত গীতা জ্ঞানযোগ। শ্রী ভগবান অর্জুনকে বলিলেন, এই অভয় জ্ঞানযোগ আমি সূর্যকে বলিয়াছিলাম, সূর্য মনুকে বলিয়াছিলেন, মনু আবার ইক্ষ্বাকু রাজাকে বলিয়াছিলেন। হে সূত্র বিজয়ী বীর, রাজর্ষিরা এই জ্ঞানযোগ বংশানুক্রমে জ্ঞাত হন, কিন্তু বহুদিন গত হওয়ার ফলে সংসার ইহা লোপ পাইয়াছে। তুমি আমার সখা, ভক্ত, বন্ধু, সে কারণে আমি তোমাকে সেই পুরাতন গোপনীয় তত্ত্ব ও শ্রেষ্ঠ যোগ বলিলাম। অর্জুন বলিলেন, হে ভগবান, আপনার জন্ম পরে আর সূর্যের জন্ম আগে, তবে আপনি প্রথমে সূর্যকে বলিয়াছিলেন, তাহা আমি কি প্রকারে জানিব? শ্রী ভগবান বলিলেন, হে মহাবীর অর্জুন, আমার ও তোমার বহুবার জন্ম হইয়া গিয়াছে, আমি সে সবই জানি, তুমি জানো না। আমার জন্ম মৃত্যু নাই, আমি সকলের ঈশ্বর। আমি নিজে প্রকৃতিতে আশ্রয় করিয়া নিজ মায়া বলে নিজেকে সৃষ্টি করিয়া থাকি। হে অর্জুন, যে যে সময়ে ধর্মের গ্লানি অর্থাৎ অধপতন হয়, সেই সেই সময়ে আমি নিজেকে সৃষ্টি করি। অর্জুন, যখন শ্রীকৃষ্ণ ভগবান বলেছিলেন অর্জুনকে, অর্জুন, এই গীতার জ্ঞানের কথা আমি প্রথম সূর্যকে, মনুকে, ইক্ষ্বাকু রাজাকে বলেছিলাম। এই কথা শুনে অর্জুন হাসতে লাগলেন, বললেন, প্রভু, আপনি আর আমি একই সঙ্গে জন্মগ্রহণ করেছি, তো আপনি কি প্রকারে সূর্যের জন্ম কত বহু আগে, আপনি কি করে তাকে এই জ্ঞানের কথা বললেন? তখন অর্জুনকে শ্রীকৃষ্ণ ভগবান বললেন, অর্জুন, তুমি জানো না, তুমি আর তোমার আর আমার যে কতবার জন্ম হয়েছে তুমি সেটা ভুলে গেছো, আমি সেটা ভুলিনি, আমি জানি। আমার আর তোমার জন্ম প্রতিবারই হয়েছে, আমার সঙ্গে সঙ্গে তোমারও জন্ম হয়েছে, কিন্তু সেটা তুমি ভুলে গেছো, আমি ভুলিনি। আমি প্রথম এই সূর্যের মানে জ্ঞানের কথা, তত্ত্বের কথা, গীতার জ্ঞানের কথা আমি বলেছিলাম সূর্যদেবকে। সাধুদিগের পরিত্রাণ, পাপীগণের বিনাশ এবং ধর্মকে আবার প্রতিষ্ঠিত করিতে যুগে যুগে আমি অবতীর্ণ হই। হে অর্জুন, যিনি আমার এই অলৌকিক দিব্য জ্ঞান ও কর্ম প্রকৃতভাবে জানে, দেহ অন্তে তাহার আর পুনর্বার জন্ম হয় না, উনি আমাকেই প্রাপ্ত হন। হে অর্জুন, যিনি আমার অলৌকিক দিব্য জন্মের কথা জানতে পারে বা আমার সেইভাবে ভজনা করতে পারে, তার আর জন্ম হয় না, তিনি আমাকেই সে প্রাপ্ত হন। এই কথা অর্জুনকে বলছে। সংসারের আসক্তি, ভয় ও ক্রোধ ত্যাগ করিয়া মন আমাতেই সপিয়া আমার শরণাগত হইয়া বহু ব্যক্তি জ্ঞান ও তপস্যার শুদ্ধ হইয়া আমার ভাবকে প্রাপ্ত হইয়াছে। সংসারের আসক্তি ব্যক্তি যারা যারা আমাকে ভজন করতে পারে, আমাকে চিনতে পারে, আমাকে জানতে পারে, তাদের আর কোনো ভয় থাকে না, তারা আমাকেই প্রাপ্ত হয়। যাহারা যেভাবে আমাকে উপাসনা করেন, আমি সেইভাবেই তাহাদিগের দান করিয়া থাকি। হে পার্থ, মানবগণ সর্বপ্রকারের আমার পথ অনুসরণ করিয়া থাকে। হে অর্জুন, যারা আমাকে উপাসনা করে, সদা সর্বদাই আমাকে উপাসনা করে, আমাকে চেনার চেষ্টা করে, আমাকে জানার চেষ্টা করে, আমার ভজনা করে, আমার পূজা অর্চনা করে, তারা আমাকেই প্রাপ্ত হন। ইহলোকে কর্মফল পাওয়ার আশায় সকল দেবতাদের উদ্দেশ্যে যাগযজ্ঞ করিয়া থাকেন। গুণ ও কর্মের বিভাগ অনুসারে আমি চারিবর্ণ সৃষ্টি করিয়াছি। যদিও আমি উহা স্রষ্টা, তথাপি আমাকে অকর্তা বলিয়া জানিবে। আমাকে কর্মলিপ্ত করিতে পারে না, আবার কর্মফলে বাসনা নাই। এই সত্য যে জানে সে কর্মবন্ধনে আবদ্ধ হয় না, কারণ তাহার কর্তৃত্বাভিমান নাই। হে অর্জুন, যে আমাকে জানতে পারে, আমাকে কেউ কর্মে লিপ্ত করিতে পারে না। কর্মফলে যাদের বাসনা নেই, কর্ম করে যাচ্ছে, কর্মফলের বাসনা, ওই জন্য বলছে অর্জুনকে বলছে, অর্জুন তুমি কর্ম করে যাও, ফলের আশা করো না, ফল দেনালা মালিক, ফল অবশ্যই দেবে। তাই তুমি কর্ম করে যাও। সত্য, আমার এই সত্য যে জানে সে কোনোদিন কর্মবন্ধনে আবদ্ধ হয় না, তিনি আমাকেই পাইয়া থাকেন। জয় রাধে, জয় রাধে, জয় রাধে।